আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু লাইভে যোগ হন। আমার চ্যানেলটার ওয়াচ টাইম এতটাই কমে গেছে যে আমাকে লাইভে আসতে হলো। আমি লাইভে আসি না কেন, আমি নতুন, একটু লজ্জা লাগে, ওই জন্য আমি লাইভে আসি না। তারপরেও লাইভে যোগ হন একটু সবাই। লাইভে যোগ না হলে কথা বা কার সাথে কথা বলবো বা কী বলবো, লাইভে যদি কেউ থাকে যোগ হয় তাহলে ভালো। ইউটিউবে তো তোমার একদিন না ভিডিও ছাড়লেই তোমার ধরো না পুরো সব ওয়াচ টাইম বা ভিউজ যা হচ্ছে সব অটোমেটিক কমে যাচ্ছে, ওই জন্যই লাইভে আসতে হচ্ছে। অথচ আমরা কাজের চাপে থাকি তো লাইভটা খুবই মানে করাই হয় না বলতে গেলে কি এই প্রথম আমার চ্যানেলে ভিডিওটা ছাড়ি, কিন্তু ভিডিওটা ছাড়তে পারছি না, এত কাজের চাপ। এই দু তিন দিন একটু রেস্ট পেয়েছি, এই জন্যে একটু লাইভ করছি বা আমি নতুন লাইভ করছি। যদি কিছু ভুল ত্রুটি বলে ফেলে থাকি তাহলে নতুন ভেবে আমাকে একটু সবাই মাফ করে দেবেন ইনশাল্লাহ। এখনও লাইভে তো কেউ আসেনি, লাইভ চলবে। একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার ফেয়ার করে দিন যাতে আমি একটু আগে বাড়তে পারি। লাইভ করে কি হবে যদি না লাইভে লোক থাকে বা লাইভে কেউ যোগ হয়। আমার তো বলতে গেলে দেড় হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো ওই জন্য আমি লাইভটা চালু করছি যে দেড় হাজারের মধ্যে একজনও এখনও অনলাইনে নেই, ওই জন্য আপাতত এখন লাইভটা আমাকে বন্ধ করতে হবে। বা আমি অ টাইমে আমি লাইভটা চালু করেছি, এটা আমারই দোষ, কেউ লোকজন এই টাইমে নাই বা তার যে যার কাজ করতে ব্যস্ত আছে। একজন এসছে লাইভে, কমেন্ট করুন, যেই লাইভে আসুন না কেন একটু কমেন্ট করুন। চ্যানেলটার ওয়াচ টাইমটা এতটাই কমে গেছে যে আমাকে বাধ্যতামূলক আসতে হলো লাইভে। সালাম আলাইকুম, সবাই সালাম নেবেন আমার তরফ থেকে।
কমেন্ট করুন, কেউ কমেন্ট করুন, তবে লাইভটা একটু ভালো হবে হবে বা আমি কিছু বলতে পারবো। একটু কমেন্ট করুন। এখনও পর্যন্ত ছাব্বিশ জন আছে অলরেডি, কমেন্ট করুন। সবাই সালাম নেবেন, সবাই সালাম নেবেন। চ্যানেলটার ওয়াচ টাইম এতটাই কমে গেছে যে আমাকে বাধ্যতামূলত আসতে হলো লাইভটাই। আমার আওয়াজটা যদি ঠিকঠাক যায় তো আমাকে একটু কমেন্ট করে জানান। আমার নাম আমার নাম আশিক, Asik Studio চ্যানেলের নামই আমার নাম দেওয়া আছে ভাই। চ্যানেলের যে নামটা দেওয়া আছে ওই নামটাই আমার নাম ভাই, Asik Studio চ্যানেলের নাম দেওয়া আছে। ইসলামিক ভিডিও ছাড়ার চেষ্টা করি যতটা পারি, ইসলামিক ভিডিও ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করি। সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন ভাই। আমার চ্যানেলে ভালো ভালো ভিডিওই আসে বা আমি ছাড়ার চেষ্টা করি। লাইভে যোগ হন আস্তে আস্তে। চ্যানেলের রিচটা এতটাই কমে গেছে যে মানে ওয়াচ টাইম এত কমে গেছে যে পুরো ডাউন, চ্যানেল বন্ধ হয়ে যাবে। ওই জন্যই আমি লাইভে আসছি। আমার কথা যদি ক্লিয়ার যায় তাহলে একটু কমেন্ট করে জানান প্লিজ। কথা যদি ক্লিয়ার যায় তো একটু কমেন্ট করে জানান। আমার আওয়াজ যদি শুনতে পেয়ে থাকেন কমেন্ট করে জানান একটু প্লিজ।
এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, তাই জন্য লাইভ হয়তো যেতে আপনাদের অসুবিধা হচ্ছে বা দেখতে অসুবিধা হচ্ছে। নেটওয়ার্কের অসুবিধা এখানে প্রচুর। আপাতত দশজন আছে। আমার বাড়ি ভাই কলকাতা, কলকাতা, হাওড়া, হাওড়া আমতা। আপনার বাড়ি কোথায় ভাই? আপনার বাড়ি কোথায়? বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা একটু তবে জমবে বা ভালো হবে, আমাকেও কথা বলতে ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করেন। একটু লাইক করুন, লাইক করুন, লাইভটাকে একটু লাইক করুন বা শেয়ার করে দিন। চ্যানেলের ওয়াচ টাইম খুবই কমে গেছে ভাই, ওই জন্য লাইভে আসতে হলো, নাহলে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায় ভাই। দেড় হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, চ্যানেলটা বন্ধ হয়ে যাবে যদি না লাইভে আসে। আমার রিচ বহুত কমে গেছে বা আমি ভিডিও ছাড়তে পারিনি কাজের চাপের কারণে।
ওই জন্য আমার লাইভ আসতে হলো। আমি মানে নতুন এই লাইভে প্রথমবার আসছি।